আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের কঠিন সাধ্য বায়োলজিকে সহজ করার জন্য সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. চলো আজকে আমরা একটা কঠিন টপিক যেটা থেকে প্রায়ই জাবি ইউনিটের প্রশ্ন আসে, সেটা সহজে কিভাবে মনে রাখা যায় সেটা আজকে দেখবো। তো সেটা হলো যে বিভিন্ন দেহে RBC র সংখ্যাগুলো, বিশেষ করে সাংখ্যিক যে মানগুলা বা সংখ্যা বিষয়ক যে মানগুলা, এগুলো আমাদের কম মনে থাকে। তো এটা কিভাবে সহজে মনে রাখা যায় সেটা আজকে আমরা দেখবো। দেখো এই ছোট্ট একটা বক্স, এখান থেকে প্রায় জাবি ইউনিটে প্রায় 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 কি এখান থেকে প্রশ্ন আসে এবং মোটামুটি 1-2 বছর পর পর এখান থেকে এই মানগুলো চলে আসে, তখন আমাদের অনেক ঝামেলা বাজে। তো এই মানগুলো কিভাবে সহজে মনে রাখা যায় সেটা আজকে তোমাদের বলবো। দেখো এক নম্বর কি আছে ভাই, ব্রণ দেহে, ঠিক আছে। আমি বলি ব্রণে কি আছে, 9 আছে, এটা মনে রাখবো 90। ব্রণে 9 আছে, এটা হলো 90। কত? 80 থেকে 90। ব্রণে 9 আছে, এটা কত? 90। তারপর শিশু, শিশুতে মনে রাখবো শিশু 70, শিশু কত? শিশুতে 70, শিশুতে তালিবর্ষ আছে 70, তাহলে শিশু কত? 60 থেকে 70। তারপর পুরুষ, পুরুষে কত? পুরুষ হলে মনে রাখবো 50, পুরুষে কত? পুরুষে মনে রাখবো 50, পুরুষে কত? 50। স্ত্রীতে কত? পুরুষের চেয়ে একটু কম, তাহলে কত? 49। তাহলে দেখো আমি যদি এইভাবে পড়ি তাহলে আমার কোনো দিন ভুল হওয়ার কিছু নাই। তাহলে ভাইয়ের সাথে আরেকটু রিভিশন দাও। তাহলে ভাইয়া বলছে ব্রণ, ব্রণে 9 আছে 90, তারপরে কি বলছে শিশুতে 100 আছে 70, পুরুষে প আছে 50, নারীতে বা স্ত্রীতে একটু কম, এক কম, কত? 49। চলো আমরা কিছু প্রশ্ন দেখি, তাহলে আর একটু বুঝতে পারবো। দেখো জাবি ইউনিটে প্রশ্ন আসছে, তার আগে একটু বলি যে তোমরা যদি জাবি ইউনিটের কোনো মানে পূর্ণাঙ্গ প্রস্তুতি চাও সেক্ষেত্রে আমাদের একটা ব্যাচ আছে, সেটা হলো জাবি প্রথম মাহমুদ ভাইয়া এবং জাবি 20তম তাহমিদ ভাইয়া দ্বারা পরিচালিত জাবি স্টার 5.0, যেখানে ক্লাস নিয়ে আমরা আপন তিন ভাই, ঠিক আছে। এটা আমাদের স্পেশালিটি কি বা আমাদের ভাইয়া সাফল্য কি, গত বছর আমাদের 310টা সিটের বিপরীতে 110 প্লাস চান্স পেয়েছিল, যেটা জাবি ডি ইউনিট ভিত্তিক একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে Brothers Suggestion করে দেখিয়েছে। আমাদের স্পেশালিটি কি ভাইয়া, Brothers Suggestion একটা স্পেশাল ম্যারাথন ক্লাস এবং কি আছে পিডিএফ আছে, যেখান থেকে হুবহু প্রচুর প্রশ্ন ইনশাল্লাহ ফাইনাল তুমি কমন পাবা। এটা কোর্স ফি কত ভাইয়া? 1999 টাকা। এটা যোগাযোগ করতে পারো 01640780704 এই নাম্বারে, অথবা Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। চলো আমরা কিছু প্রশ্ন দেখি। দেখো প্রশ্ন আসছে মানব ভ্রূণের প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা কত? দেখো ভ্রূণে বলছে, আমরা বলছি ভ্রূণে 9 90, ভ্রূণে 9 90। আমরা একটু দেখি, এই যে আমাদের 90, তাহলে আনসার কত? ডি। আমার মনে হয় সবাই পারছো। তারপর চলে আসো, আসছে শিশুর দেহে সংখ্যা কত? শিশুর দেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা কত? দেখো শিশুতে 100 আছে 70, শিশুতে 100 আছে 70, কত? 60 থেকে কত? 70, 60 থেকে কত? 70। আমার মনে হয় ইনশাল্লাহ এই বক্স থেকে যদি প্রশ্ন আসে আমার স্টুডেন্ট যারা আছো ইনশাল্লাহ প্রত্যেকেই পারবা। সবাই ভালো থাকবা। আর এরকম কি কি টপিকে তোমাদের ভিডিও চাই এগুলো একটু কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমরা ওইসব যেসব টপিক তোমাদের কঠিন লাগে এই কঠিন সাধ্য টপিককে সহজ করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।